একদিন বিল গেটস একটি রেস্টুরেন্টে খেতে গেছে। কিছুক্ষণ পর ওয়েটার এসে তাকে বলল,
স্যার, আপনার বিলটা?
বিল গেটস ওয়েটারকে পাঁচ ডলার বকশিস দিল। বকশিস পেয়ে ওয়েটার বিল গেটসের দিকে হা করে তাকিয়ে রইল। ওয়েটারের কাণ্ড দেখে বিল গেটস জিজ্ঞাসা করলো,
কি হয়েছে? আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
ওয়েটার বলল,
স্যার, গতকাল আপনার ছেলে এসেছে। এখানে নাস্তা করার পর আমাকে একশো ডলার বকশিস দিয়েছে। আর আপনি তার বাবা এবং এত বড় ধনী। আর আপনি আমাকে পাঁচ ডলার দিলেন?
বিল গেটস হেসে বলল।
সে হচ্ছে বিশ্বের এক নম্বর ধনী মানুষের ছেলে। আর আমি আমি হচ্ছি একজন কাঠুরিয়ার ছেলে। একটা উপদেশ দিই, কখনো তোমার অতীতকে ভুলে যাবে না। অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক।